খিচুড়ি বা পোলাওর সাথে খাওয়ার জন্য একটা মজাদার বেগুন ভাজার রেসিপি শেয়ার করব, যেটার বাইরে একটা পাতলা মুচমুচে আবরণ থাকবে আর ভিতরটা হবে একদমই সফট। এর জন্য এখানে আমি দুইটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। এরপর আমরা নর্মালি বেগুন ভাজির জন্য যেভাবে গোল গোল করে কেটে নিই সেভাবেই কেটে নেব। তো প্রথম বেগুনটা কাটার সময় ফ্রেশই মনে হচ্ছিল, কিন্তু মাঝে দেখলাম কয়েকটা পিসের মধ্যে পোকা। যাই হোক, পোকার অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এই সময় মাথায় একটা চিন্তা এলো যে যারা আস্ত বেগুন পুড়িয়ে ভর্তা করে, ভিতরে যদি এরকম পোকা থাকে তাহলে পোকাটার জানি কী অবস্থা হয়। বেগুনের মধ্যে কিন্তু অনেক কষ থাকে, তো এটাকে কেটে নিয়ে আমরা প্রথমে পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে বেগুনের কষটা ভালোভাবে বেরিয়ে যেতে পারে। এরপর হচ্ছে পানিটা ঝরিয়ে একটা স্ট্রেনার মধ্যে রেখে দিব। এর মধ্যে হচ্ছে আমরা একটা মিক্সচার তৈরি করে নিচ্ছি, মানে বেগুনের উপরে যে ক্রিস্পি আবরণটা থাকবে সেটার জন্য। তো এখানে একটা বাটিতে দিয়ে দিলাম পরিমাণ মতো চালের গুঁড়া, সাথে দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ আর দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়া। এবারে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মাঝে আমি বেগুনটাকে পানি থেকে তুলে একটা স্ট্রেনার মধ্যে রেখে দিয়েছিলাম, বাড়তি যে পানিটা ছিল সেটা ঝরে গিয়েছে। এখন বেগুনের মধ্যে একটু লবণ, মরিচ, হলুদ আর হচ্ছে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিতে হবে। নর্মালি আমরা এভাবে হচ্ছে মশলা মেখে যে বেগুন ভাজিটা করি সেটা দেখা যায় কিছুক্ষণের মধ্যে একদম নরম হয়ে যায়। তবে আজকে যে বেগুন ভাজি রেসিপিটা দেখাচ্ছি এটা কিন্তু ভাজির পরও বেশ কিছুক্ষণ মুচমুচে থাকবে। পোলাও কিংবা খিচুড়ি বলেন, যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। বেগুনটাকে মেখে পাঁচ দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার আগে থেকে চালের গুঁড়ার ময়দার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে বেগুনগুলোকে কোট করে নেব। সবগুলো বেগুন কোট করে নেওয়ার পরও বেশ কিছুটা ময়দা থেকে গিয়েছে। এখন কি এটাকে আমরা ফেলে দিব? অবশ্যই না, এটাকে একটা বক্সে করে আমরা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। এটা একদম যেভাবে রেখে দিব সেভাবেই ঝরঝরা থাকবে ডিপ ফ্রিজেও। পরবর্তীতে আমরা যখন বেগুন ভাজি করব তখন আলাদা করে এই মিক্সচারটা তৈরি করতে হবে না। বেগুনগুলো মেখে এটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে জাস্ট কোট করে নিলে হবে। সবগুলো বেগুনকে ময়দার মিক্সচারের মধ্যে কোট করে নিয়ে এভাবে একসাথে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো চুলা একটা প্যানে তেল গরম করে আমরা নর্মালি যেভাবে বেগুন ভাজি করি সেভাবে এগুলোকে ভেজে নিতে হবে। চুলা আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব বেশি জালে ভাজলে কিন্তু বাইরেটা দ্রুত পুড়ে যাবে। সকালবেলা একসাথে আসলে অনেকগুলো রান্নার চাপ থাকে, তো আমি এই বেগুন ভাজিটা অলরেডি ভেজে তুলেও নিয়েছি, ভিডিও করার সময় পাইনি। এবার হচ্ছে বাকি যে কয়েকটা ছিল সেগুলো ভেজে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা সাইডটা হওয়ার পর এভাবে উল্টে পাল্টে দিতে হবে। প্রথমগুলো ভেজে তুলে নেওয়ার পর তেলটা একটু মেসি হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, এটা কোনো ব্যাপার না, ভাজাভুজির ক্ষেত্রে তো এরকমটা হয়েই থাকে।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজের সাথেই থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।